রমজান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর আমি আশা করি আপনারা সবাই এই সূরাটা জানেন বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্না আনযালনাহু ফি লাইলাতুল কদর নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদের হইরুমিন এলফিশা লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতো উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে জেনে কি হয় একরাত ইবাদত করলে সেনে কি হয়ে যাবে এটাতে কি হয় স্পেশাল তাইনা এই কে এই মাসে মাশাআল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে আদেশের সর্দার হিসেবে থাকেন ইব্রাহিম আলাইহিস সালাম تنازل الملائكه والروح فيها باذن ربهم আল্লাহর রবের রবের আদেশে তারাই কাজটা করে من كل প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদীর লেখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লেখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সমস্ত সৃষ্টির ত্যাগদিল লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লেখা হয়েছে যখন আমার আপনার রোহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুঁকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা করে না যখন দেওয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাদের লিখে হয় এরপরে তৃতীয় দফা লিখা হয় এই লাইলাটোর কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট পুননয়ন করা হয় প্রত্যেক महिनাতুল কদরে। تنزل الملائكه والروح فيها باذن ربهم من كل امر। এই রাতে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সাইরামন ইয়া হাত্ত মطلع الفجر। ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বরে। এই রাতে আপনি যে দোয়া করবেন যে দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে চপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছেন এই রাতের এবারতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত এবাদত করলে আপনি হাজার হাজার মাসের নাকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই